বিজেপি। আচ্ছা, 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 বুঝছি, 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 বুঝছি। আপনি তো ভোট দিবেন কইছেন, আপনার ভোটটা নিছে নি?
না, না।
নিছে না? আগে ভোট দিছিলেন নি?
দিছি।
আচ্ছা, তো এবার দিতে পারেন নাই?
না।
কিন্তু 12 সময় তো আছে।
ভোট দিতেন চাইছিলেন? কিন্তু দিতে পারেন নাই?
না।
অফিসার আইছে, ভোট নিছে না আপনার থেকে?
না।
দিবেন কইছিলেন? মৃত্যু পথযাত্রীর ভোটাধিকার কেড়ে নিল বুথ লেভেল অফিসার ভানুবাবু। এমনটাই ঘটনা ঘটল ছোট্ট ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলার বিলোনিয়াস্থিত 1 নং টিলার নিবাসী 92 বছর বয়সী মৃত্যু পথযাত্রী রানী সরকারের সাথে। ঘটনার বিবরণ দিতে গিয়ে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ এনে বিএলও ভানু দাসের বিরুদ্ধে উপযুক্ত শাস্তি এবং প্রশাসনের নিকট ভোটদানের অনুরোধ জানিয়ে বিবৃতি দিলেন রানী সরকারের মেয়ে রেবা সরকার সহ ওনার স্বামী নেপালবাবু। আপনার কি হন?
আমার শাশুড়ি মা।
কি হয়েছে স্যার?
হয়েছিল, নির্বাচন কমিশন থেকে বাড়ির থেকে আসি ভোট নেওয়ার কথা।
আচ্ছা।
ভানুবাবু নামে এক বিএলও আছিলেন।
হ্যাঁ।
উনি জিজ্ঞাসা করছেন, ভোট দিবেন নি? বলছে, দেবো। কারে দিবেন? বিজেপি।
আচ্ছা।
কয়, আপনি তো নিজে দিতে পারতেন না। রাবাই দেখাই দিব।
আচ্ছা।
মানে মেয়ে।
আচ্ছা, মেয়ে দেখাই দিব, তাই না ইশারা করছে?
হ্যাঁ। ওইও দিছে, রাবাই দেখাই দিব।
আচ্ছা।
মানে রাবার সাহায্য নিয়ে উনি দিবে। কয়, না, আপনি নিজে দিতে না পারলে হইতো না। কয়, এটা কাগজ, এটা সাইন, আমি লিখে আনছি, এটা সাই সাই লিখি সই করে দেব। এটা করে লেগেছি।
ভোটদান যেহেতু নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, প্রায় 92 বছর বয়সে দাঁড়িয়ে মৃত্যু পথযাত্রী রানী সরকার যেহেতু অহেতুকভাবে ভোটদান থেকে বঞ্চিত হলেন, অর্থাৎ জীবনের শেষ আশা ও অধিকারটুকু যেহেতু পূর্ণ হচ্ছে না, এ নিয়ে বাড়ির লোক কি অভিযোগ তুলছেন শুনে নেব SAF কথার পর্দায়। আপনার কি হন? মা হন। তো উনি তো শারীরিকভাবে অসুস্থ।
অসুস্থ।
তো এখন কি শুনলাম কি ভোট দানের ক্ষেত্রে কি অসুবিধা হয়েছে কোনটি? কেউ আইছিল ভোট নেওয়ার জন্য?
নিতে বলছিলাম ভোট নিতে হইব, তারা কইছে, নিজে নিজে দিতে হইব, নিজে দিতে আরেকজনের সাহায্য নিলে হইতো না।
আচ্ছা।
তারপর খাতার মধ্যে লেখা তাই নিয়ে লই আইছে, এটা দেখে দেখে লিখতাম কইছে আমার।
কে আইছিল?
লোকটার নাম তো আমি ঠিক কইতাম না।
আচ্ছা, তো আপনার বাড়িতেই আইছিল?
হ্যাঁ, বাড়িতে আইছিল।
তো উনি কি নিজের মুখেই কইছিলেন যে কারে ভোট দিব কইয়া?
হ্যাঁ, কইছিল।
তো এই ক্ষেত্রে ভোট নিছে না তারপরও?
না, ভোট নিছে না। তো ভাবে লইতো না।
আচ্ছা, তো জিজ্ঞেস করেন না কেন ভোট নিছে না?
ও আরেক নিজে দল লাগবে, নিজে দল লাগবে, আরেকজনের সাহায্য হইলে হইতো, এই কথা বলছি। তা না, আমারও না হইতো, তাই তো চিনে না, আমি তো মেয়ে।
মানে আপনার মেয়ের সাহায্য নিলে হইতো না তো? আপনি তো মেয়ে,
তাই তো বাক্স এটা আনলাম, আনলে তো বাক্সটা না চিনে, চিহ্নটা না চিনে, তাহলে ভোট দিব কেমন? আপনারা আমি গেছি, আমি লগে থাকবো, আমি টিপ দিয়ে দেব, লইয়া আইয়েন আপনারা বাক্স।
আপনি কইছিলেন
হ্যাঁ কইছি আমি।
কাগজটা ফর্ম ফিল আপ করে নিছে গা,
কাগজটা লিখে আমার লগে লগে খাতা একটা আনছে, খাতা একটার মধ্যে এক পৃষ্ঠার মধ্যে লিখে দিছি, লিখে আনছে কয়টা দেখে দেখে আরেকটা পৃষ্ঠার মধ্যে আমার লেখেন
কি লেখছেন?
আমার মার নাম কি, আমার নাম কি, আমার বাবার নাম কি, তাই না অসুস্থ, এই কথা কইয়া লিখছে ইতি রেবা সরকার আপনার নাম লিখে দেন।
হুম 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 মানে অসুস্থতা কারণজনিত উনি ভোট দিতে পারতো না, এমন কিছু
হুম হুম হুম
উনি কইছেন নিজের মুখেই।
হুম তাই লোকটাই লিখে আনছে বাড়ির থেকে। তাই না ভানুবাবু আনছে যে, তাই না খাতার মধ্যে লিখে আনছে, আমার বলছে এটা দেখে হ্যাঁ
আচ্ছা, ভানুবাবু, আচ্ছা আচ্ছা,
এবার আসছি 92 বছর বয়সী রানী সরকারের মুখ থেকে সামান্য কিছু বোঝার চেষ্টায়। উনি আদৌ কি বলার আপ্রাণ চেষ্টা করছেন আপনাদেরকেই শুনে বুঝে নিতে হবে সাফ কথার পর্দা থেকে।
বিজেপি। আচ্ছা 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 আচ্ছা, বুঝছি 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 বুঝছি। আপনি তো ভোট দিবেন কইছেন, আপনার ভোটটা নিছে নি?
না না
না।
নিছে না?
না
আগে ভোট দিছিলেন নি?
দিছি।
আচ্ছা, তো এবার দিতে পারেন নাই?
না।
কিন্তু 12টা সমর্থ আছিল।
ভোট দিতেন চাইছিলেন কিন্তু দিতে পারেন নাই।
না।
অফিসার আইসে ভোট নিছে না আপনার থেকে?
না।
দিবেন কইছিলেন?
ভোটদান যেহেতু গণতান্ত্রিক অধিকার, এই অধিকার প্রয়োগ করার ক্ষেত্রে খুবই শান্তিপূর্ণভাবে অক্লান্ত পরিশ্রম করছেন নির্বাচন কমিশনের অধীনে দায়িত্বরত উচ্চ আধিকারিকরা। অথচ ভোটদাতাদের ভাষায় তা সত্ত্বেও কোথায় যেন খামতি থেকেই যাচ্ছে নির্বাচনী কলাকৌশলে। এই ধরনের অপ্রত্যাশিত অভিযোগের সুষ্ঠু তদন্ত করে কি কঠোর পদক্ষেপ নেওয়া হবে, আদৌ নেওয়া হবে কিনা, দেখার জন্য চোখ রাখুন সাফ কথার পর্দায়।
রাজনৈতিক দলের বিএলএ, হ্যাঁ হ্যাঁ,
বিজেপি দলের। উনি কখন কি করছে আমার তেমন কিছু একটা নক করে না।
হ্যাঁ
আমরা আরো 10 দিন আগেও ওনাকে ইনফরমেশন দেওয়া হয়েছে।
আমাকে না, আমাকে এনে বলছে ওরা তো ভোট দেবে না কিছুদিন আগে।
হ্যাঁ, আপনারা বুথের সামনে আমাকে জিজ্ঞেস করেছেন, আমি বলেছি যে 80+ কে
হ্যাঁ,
সেই তো আমরা জিজ্ঞেস করানে 80 বছরের উপরে কে কে আছে, তখন বলছে এই তিনজন আছে, আর উনি ভোট দেবেন না, লিখিত দিয়েছেন ওনার মেয়ে।
কে দিয়েছে। হ্যাঁ, এবং বলা হয়েছে যে তারা, হ্যাঁ, আরেকজন লিখিত দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
কি ভোট দেবে না? কয় হ্যাঁ লিখিত দিয়েছেন। তারপর আমি গিয়েছিলাম ওই বাড়িতে, যাওয়ার পর বললো একটা কাগজ এনেছে, কাগজ দেখে দেখে লিখতে বলেছে, তারপর লিখে সই নিয়ে এসেছে। আমাকে ওই কথা বললো।
বিএলও
না ওই লোক,
মানে
মানে বিএলও সই এনেছে।
হ্যাঁ। কিন্তু বিএলওর আমি যতটুকু আইনত জানি, বিএলও কোথাও যাওয়ার পূর্বে আমাকে নক করে যাওয়ার কথা, উনি নক আর শেষ করে তারপর আমার কাছে আসে একটা সই দেন, এই হয়েছে।
আপনি আজকে যে ভোটার
আমি যতটুকু জানি, কিন্তু আমাকে শোনায়নি।
স্লিপ বিলি হচ্ছে আপনি জানেন না?
না, আমি বিএলএ হ্যাঁ, উনি
আপনি বিএলও? বিএলএ? উনি বিএলও? তাহলে আপনাদের মধ্যে কোনো যোগাযোগ ছাড়াই হচ্ছে?
হয়তো শেষ করে এনে বলছে একটা সই দেন, আমি বলছি এই কাজ হয়েছে একটা সই দেন।
না না।
আপনি এটা অভিযোগ করেছেন?
আমার তো একটা সই এনেছে বাজারে, আমি যখন দোকান করছি তখন গিয়ে সই এনেছে একটা সই ওই দিন।
আছেন ওখানে আপনারা
আমরা তো চাইতেছি হয় ভোট দেওয়ার সুযোগ দেওয়া হোক, নাহলে তার একটা ব্যবস্থা করো।
ভোটদানের সুযোগ যাতে পায়।
হ্যাঁ,
এই ভোট দেওয়ানোর ব্যবস্থা করি।
কারণ জীবনের শেষ ভোট, লোকসভার ভোট এতদিন বেঁচত না।
হ, এই ভোটটা যেন পায়। বাঁচত না এই
ওনার শেষ ভোট মোটামুটি,
হ্যাঁ, মোটামুটি শেষ ভোট।
এইটাই শেষ ভোট, ও বাঁচত না। অনেক যত্ন করে রাখতে আছি জানেন,
এখন শেষ ভোটটা যাতে দিতে পারে এতটুকু আর্জি।
দিতে পারে এই চেষ্টা করে, এই চাইতেছি আর কি, শেষ ভোটটা যেন দিতে।
হ্যাঁ।